এই বসছে, সেটা হইলো মিনিকেট, ওইটা বাসে 8 টাকা।
মিনিকেট বইলে তো কোনো চাইল নাই, তো পলিশ করে কমায় দেয়। এই মিনি এইটা একটু দেখেন,
ওইটা স্যার আমরা
বের হয়ে যাওয়ার সময় কথা বলবো, আপনারা ওইখানে রাখেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাইজাম। পাইজাম
এটা কি মিনিকেট? অনেকেই হয়তো জানেন না, চাইলে আমার টাকা থাকলে আমি সব চাল কিনা, ওই যে বললেন না যে চাল কিনা ও এক বছর বসে থাকবো, ওই অধিকার তাকে দেওয়া হয় নাই। আমরা শুধু ইনফরমেশনটা পাইলেই তাদের ব্যবস্থা নিব। আমার 3 সিজনে ধান হয়, আমি যে জায়গার থেকে আসছি ওখানে একমাত্র কাজই হলো এগ্রিকালচার, এই মানে কৃষি পণ্য। 3টা ধান হয় 3 সিজনে, প্রত্যেক সিজনে সিজনে যখন ধান হবে তার মাল সঙ্গে সঙ্গে তাকে ক্লিয়ার করে দিতে হবে। মাল মজুদ থাকবে একমাত্র সরকারের গোডাউনে ইমার্জেন্সির জন্য। কোনো ব্যক্তির গোডাউনে মাল জমা করে রাখার কোনো লাইসেন্স কাউকে আমরা দেই নাই। অতএব আপনারা এই জিনিসটা নিশ্চিন্ত থাকেন। একদিকে যেমন আপনারা ব্যবসায়ী, আর একদিকে কিন্তু আপনারাও ভোক্তা, আমিও কিন্তু একজন ভোক্তা। ওই যে একজন বলছে 25 বছর ব্যবসা করছি, তার আগে তো 10 বছর কাঁচা বাজার করছি, মহৎপুরের কাঁচা বাজার আমিই করছি। তো আমি সবসময় বাজারে না গেলে আসলে এলাকার অবস্থা বোঝা যায় না। মজুদদারি হইলো আমি মাল কিনবো, ওই যে কয় না গোয়েন স্টক করে থুয়ে দিব, সিন্ধুক আটকায় রাখবো, দাম বাড়লে বেচবো। আমাদের যুদ্ধটা হলো এদের সাথে। তো আমি আপনাদের আবারও আশ্বস্ত করতে চাই যে এরপরেও আমি আসবো, ক্যামেরা ছাড়া আপনাদের গুদামে আইসা বসবো। আমার ইচ্ছাই ছিল ক্যামেরা ট্যামেরা ছাড়া কোনো কিছু ছাড়া চলু বাইরে নিয়ে আইসা হাইটা আপনাদের সাথে বসে আসলে সমস্যাটা বাইর করতে। কোনো কর্পোরেট কোম্পানি আপনারা নাম উল্লেখ করলেন না, ওই যে আমাদের দেশে কয় না যে বাসরের নাম মুখে নেওয়া যাবে না, ওটা মুখে নিতে হবে। কারা কারা আছে এই ইনফরমেশনটা আপনাদেরকে দিতে হবে। দরকার নাই প্রকাশ্যে বইলে আপনার একটা সত্য দাবি করার, হয়তো দেখা যাবে যে আপনি কইলেন আপনার চাইলি দিল না, আপনার ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে। আমি জানি এই ধরনের ইয়ে আছে। আমার নাম্বার আছে সলুয়ার কাছে, আমার কাছে মেসেজ পাঠিয়ে দিবেন কোন কোম্পানি, আমরা ওই কোম্পানিগুলাকে ডাকবো, ডাইকা সুযোগ দিব। তারা যদি ভালোভাবে সুস্থভাবে ব্যবসা করে, মানে যে প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসা করতে হলে নিয়ম মাইনা করতে হবে। যেগুলো এসেনশিয়াল গুডস আমরা ডিক্লেয়ার করব, যে এই 8টা প্রোডাক্ট কি, চাল, ডাল, তেল, চিনি, নুন, এগুলো হলো অত্যাবশ্যকীয় পণ্য। অত্যাবশ্যকীয় পণ্য নিয়ে কেউ ব্যবসা করলে তাকে নিয়ম মাইনা করতে হবে। সে আপনি বড় হন আর আপনি ছোট হন, এটা আমাদের দেখার বিষয় না, আপনাকে নিয়ম মাইনা ব্যবসাটা করতে হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।